আমরা আঞ্জুমানে আল ইসলাহ তালামিজে ইসলামিয়া সিলসিলায়ে ফুলতলির পক্ষ থেকে আমরা সন্তুষ্ট চিত্তে সংসদে আমাদের একজন দায়িত্বশীল লোক থাকার শর্তে আমরা মৌলানা ফজলুল হক খান সাহেদরে আমরা সমর্থন দিছি। আর শুধু সমর্থন দিছি না, ইনশাআল্লাহ 12 তারিখের ভোটে আমরা বিজয় নিশ্চিত করব। আমরা শাহেদ খানের বিজয় কোনো নির্দিষ্ট গোষ্ঠীর বিজয় নয়, আহলে সুন্নতের বিজয়, সংসদে ইসলামের পক্ষে কথা বলার বিজয়, সিলসিলায়ে ফুলতলির বিজয়। সুতরাং এ দৃষ্টিকোণ থেকে শাহেদ খানের ধারা ভিন্ন। কুলাউড়াবাসী খাইশ করছইন যে আমরারে একজন দেখুয়া। শাহেদ খান আজকে তো আলহামদুলিল্লাহ একজন পরিমার্জিত, একজন প্রতিষ্ঠিত মানুষ। যখন ছাত্রত্বর সময় আছিল, তখন এই জনপদর সেবার জন্য হাঁটু পানি, কোমর পানি, বুক পানিতে নামার রেকর্ড সৃষ্টিকারী একজন ব্যক্তি। এবং সে উড়ে আসে, জুড়ে বসতে চাচ্ছে না। তিনি হযরত বড় সাহেবের দোয়াপ্রাপ্ত, হযরত সাহেব কিবলার স্নেহপ্রাপ্ত। তিনি এই বাড়ির এই সিলসিলার খাদিম। সে যুগের যুগের উপর থেকে এই কুলাউড়ার মাটি এবং মানুষের সাথে মিশে মানুষের খেদমতে সামিল হয়েছে, তার অধিকার আছে। শাহেদ খান খাড়া হয়েছেন ভিন্ন উদ্দেশ্যে, মৌলানা মুফতি বেলাল খাড়া হয়েছেন ভিন্ন উদ্দেশ্যে। আমরার যে আগুন আছে, এটা আপনারার মাঝে নাই। আমরার যে এজেন্ডা আছে, এটা আপনারার মাঝে নাই। আমরা জান সঁপিয়া কত জালিম জব্বারর সামনে হিম্মত করিয়া আমরা এদেশের ইসলামী শিক্ষার লাগি আন্দোলন করছি, সফলও হইছি, কিন্তু আফসোস, শিক্ষাঙ্গন বা শিক্ষা ডিপার্টমেন্ট বা শিক্ষা ব্যবস্থা এখনো সেই গাপটি মারিয়ে বসা সেই নাস্তিকদের হাত থেকে হয়তো হাত পরিবর্তন হয়ে খারিজিদের হাতে চলে গেছে, লামজহবিদের হাতে চলে গেছে, কিন্তু ছাত্র এই দেশের পট পরিবর্তন হয়েছে, এই দেশের সংস্কার আসতেছে, কিন্তু ছাত্রদের ভাগ্য এখনো উন্নয়ন হয় নাই। আজকের দিনে ক্লাস নবমের ইংরেজি সাহিত্যে অশ্লীলতাকে প্রমোট করার অপচেষ্টা করা হয়েছে এবং আহলে সুন্নতুল জামাতের কর্মীদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে যে আহলে সুন্নতের জন্য আকীদা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ফাজিলে পড়ছি আকাইদে নসফি একটা কিতাব, যে কিতাবটা আকিদার ক্ষেত্রে এত মুতবর যে এই কিতাব যখন ফাজিলের ছাত্ররা পড়ে, 99 ভাগ ছাত্র আহলে সুন্নতর পতাকা তলে যায়, ওহাবি খারিজির পতাকার থাকি ফিরত আইয়া।
কিন্তু এই আঙ্গিকে সপ্তম শ্রেণীতে, অষ্টম শ্রেণীতে আকিদার বই আছে। আপনারা কতটুকু দুঃখ পাইবা আমি জানি না, যে বর্তমান সরকারের মাধ্যমে আজকের যে বইটা স্কুল প্রতিষ্ঠান ও মাদ্রাসাত আইছে, এই বইর মধ্যে আল্লাহর নবীর জিয়ারতরে সম্পূর্ণ অস্বীকার করি বই ছাপানি। সুতরাং আমরার আন্দোলন থামছে না, আমরার আন্দোলন আরো চালাই যাইতে অইবো নি না অইতো নায়?